দর্শক, অবশেষে ভিনিসিয়াস জুনিয়রের পায়ে থেকে গোল। হ্যাঁ দর্শক, ম্যাচের চুচল্লিশতম মিনিটে দুর্দান্ত একটি গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র, যেই গোলটি করে ব্রাজিলকে এগিয়ে নিয়ে গেলেন ভিনি। ম্যাথিউস কুনহার পায়ে থেকে অ্যাসিস্ট করা বলটিকে এবার জালবারে আবদ্ধ করলেন ব্রাজিলিয়ান বর্তমানে দশ নম্বর খেলা তারকা ভিনিসিয়াস জুনিয়র। এই যেন আগের রূপে ফিরছে ব্রাজিল। হ্যাঁ দর্শক, আজকের ম্যাচটি এমনই হয়েছে ব্রাজিলের। দর্শক, কার্লো আনচেলত্তি আজকে ব্রাজিলের একটি অন্যরকম ফরমেশন নিয়ে মাঠে নামিয়েছে, অর্থাৎ চারজন স্ট্রাইকার, দুইজন মিডফিল্ডার এবং চারজন ডিফেন্ডার, এমন একটি ফরমেশন নিয়ে আজ ব্রাজিল মাঠে নেমেছে, যেখানে ম্যাচটিতে একের পর এক অ্যাটাক করতে পেরেছে ব্রাজিল। সেই সাথে বল কন্ট্রোলও দুর্দান্তভাবে রাখতে পেরেছে। এই যেন আগের ব্রাজিল আস্তে আস্তে ফিরছে, কার্লো আনচেলত্তি ফিরাচ্ছে ব্রাজিলকে। আজ ব্রাজিল মাঠে নেমে প্রথম শুরুতে অনেক সুযোগ পেয়েছিল, এমনকি ম্যাথিউস কুনহা একটি সোজাসুজি গোল দিতে পারেনি, অর্থাৎ হেড দিতে গিয়ে ভুল হেড দিয়ে দেয়, না হলে আজ অনেক গোল দিতে পারতো। এবং পরিশেষে গিয়ে ম্যাচের চুচল্লিশতম মিনিটে ভিনিসিয়াস জুনিয়র পায়ে থেকে গোল আসলে ব্রাজিল এগিয়ে যায়। দর্শক, আজ ব্রাজিল পঁয়তাল্লিশ মিনিট মাঠে থেকে তিয়াত্তর পার্সেন্ট বলকে নিজের কন্ট্রোলে রাখতে পেরেছে, অন্যদিকে প্যারাগুয়ে মাত্র সাতাশ পার্সেন্ট কন্ট্রোল রাখতে পেরেছে। সেই সাথে ব্রাজিল শট করেছে টোটাল ছয়টি, যেখানে দুটি ছিল শুট অন টার্গেট, ওইখান থেকে একটি হয়েছিল গোল, আরেকটি শট দুর্দান্তভাবে সেভ দিয়েছিল গোলরক্ষক। অন্যদিকে প্যারাগুয়ে দুইটি শট করলেও একটি হয়নি অন টার্গেট শুট, তাই তাদের ভাগেও কোনো গোল এখনো যোগ হয়নি। এবং প্যারাগুয়ে পাস করেছে মাত্র বাহাত্তরটা, অন্যদিকে ব্রাজিল পাস খেলেছে দুইশত ছেষট্টিটা। হ্যাঁ দর্শক, এই দুই দলের পরিসংখ্যান দেখলে আপনি হয়তো ব্রাজিলকে অনেক বেশি এগিয়ে রাখবেন। তবে এখনো ম্যাচ পঁয়তাল্লিশ মিনিট, দেখা যাক আগামী পঁয়তাল্লিশ মিনিট ব্রাজিল আরো গোল দিতে পারে নাকি। আপাতত প্রথম পঁয়তাল্লিশ মিনিট ব্রাজিল দুর্দান্ত খেলেছে।